উচ্চ রক্তচাপ শরীরে কি কি ক্ষতি করে? উচ্চ রক্তচাপ আসলে শরীরের অনেক ক্ষতি করে। যেমন ব্রেনের, আমরা বলি যে হঠাৎ করে সিনকোপ তার হতে পারে, ব্রেনের স্ট্রোক হতে পারে, চোখের সমস্যা হয়, তার চোখটা আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে, প্রথম দিকে ঝাপসা দেখবে, এরপরে চোখেই দেখবে না। হার্টের হার্ট অ্যাটাক বা ইসকেমিক হার্ট ডিজিজ বলেন, হার্ট ফেইলিওর বলেন, এগুলো কিন্তু উচ্চ রক্তচাপের জন্য হয়ে থাকে। কিডনি ফেইলিওর, কিডনি দুর্বল হয়ে যাওয়া, এটাও হয়ে থাকে। ভাস্কুলার সিস্টেমে যে মাইক্রোভাস্কুলার চেঞ্জ বা ম্যাক্রোভাস্কুলার চেঞ্জ, এগুলো প্রেশার বেশি থাকলে হয়ে থাকে। এই জন্য আমরা বলি যে প্রেশার যদি বেশি থাকে, এটা শরীরে যত যত ভালো ভালো অর্গান আছে এগুলাকে ধাক্কা দেবেই সে, এখানেও প্রেশার বাড়াবে, এখানে তার ক্ষতি করবে। এই জন্য প্রেশারকে কমিয়ে রাখতে হবে। আমাদের মেন উদ্দেশ্য হবে যে প্রেশার আপনাকে বাড়িয়ে রাখা যাবে না, আমি ভালো আছি মনে করে ওষুধ বাদ দেওয়া যাবে না, আমি ভালো আছি মনে করে আমার নিজের মতো ইচ্ছা মতো চলাফেরা করা যাবে না, বরং আপনার ভালোর জন্যই প্রেশারটাকে নর্মাল যে রেঞ্জ আছে রেঞ্জের মধ্যে রাখতে হবে। তাহলেই আপনি ভালো থাকবেন, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকবে।